Hi viewers, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলবো আমাদের নিজস্ব দোকানের তৈরি একটা স্টিক সেভি হারমোনিয়াম সেভেন পার্ট বেলুর জি টেন রুপির রেটের তৈরি। আসলে হারমোনিয়ামটা খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা হারমোনিয়াম। আসলে হারমোনিয়ামটা কেন প্রিমিয়াম কোয়ালিটির সেটা হয়তো বা ভিডিওটা যদি পুরোটা দেখেন তাহলে হয়তো বা বুঝতে পারবেন কিছুটা হলেও যে হারমোনিয়ামটা কেন এতটা প্রিমিয়াম কোয়ালিটির। এটার যেমন সাউন্ডটা খুব স্মুথ এবং আপনি হারমোনিয়ামটার লুকটা দেখলে আপনি তাহলে নিজেই বুঝতে পারবেন যে হারমোনিয়ামটা কতটা গর্জিয়াস। এবং হারমোনিয়ামের যে টপ সাইডটা, টপ সাইডটা আসলে এই যে টপের নকশাটা করা, আসলে আমাদের কাছে শত শত নকশা আছে, কিন্তু যে এখন কাস্টমার উপর ডিপেন্ড করে সে কোন নকশাটা চয়েস করে সেই নকশাটা আমাদের দিতে হবে। সেজন্য এটাতে এই নকশাটা ইউজ করা হয়েছে, তার জন্য এটাতে এই নকশাটা আপাতত দেওয়া হয়েছে। তো আমাদের আমরা কাস্টমারের পছন্দ অনুযায়ী, তাদের চয়েস অনুযায়ী তারা যে জিনিসটা পছন্দ করে আমরা সাধারণত সেই জিনিসটা দেওয়ার চেষ্টা করি। এবং হারমোনিয়ামটা প্রিমিয়াম কোয়ালিটির বলার পিছনে অনেক কাহিনী আছে। যেমন আমরা এটা প্রিমিয়াম এই জন্য বলছি যে এটা আমরা যে রেটে দিতে পারবো, এত অল্প টাকার ভিতরে এত সুন্দর, এত এত কোয়ালিটিফুল একটা হারমোনিয়াম বাইরে থেকে পাওয়া যাবে না বললেই চলে। কারণ এটার বার্নিশ থেকে শুরু করে কাঠের যে মান এবং আরও হারমোনিয়ামটা টোটালটা কোয়ালিটির উপরে আসলে দামটা ওরকমভাবে কোনো ভেরি করে না। কারণ এটা আপনি তখনই বুঝতে পারবেন যখন আপনি হারমোনিয়ামটা বাজাবেন এবং হারমোনিয়ামটার সাউন্ডটা যখন শুনবেন তখন বুঝতে পারবেন আসলে হারমোনিয়ামটা কতটা স্মুথলি বাজতেছে এবং সাউন্ডটা কতটা মিষ্টি। সো আমি এখন কথা বলতে যাচ্ছি এই যে আমাদের হারমোনিয়ামটা যে সাধারণত বেলুটা, সেভেন পার্ট বেলু যেটাকে বলা হয়, আমাদের এই বেলুটার ভিতরে কাগজের উপরে যে প্রলেপটা লাগানো আছে এটা একটা কাগজ, এটা সাধারণত ওয়াটারপ্রুফ। এই ওয়াটারপ্রুফ হওয়ার কারণে ভিতরের কাগজটা সহজে নষ্ট হয় না, পানি পড়লে এটাতে কোনো সমস্যা করে না ভিতরে কাগজের জন্য। এবং আমরা যে লেদারটা ইউজ করে থাকি সাধারণত আমাদের লেদারটা একদম কোয়ালিটিফুল একটা লেদার। এটা সাধারণত আমরা দশ থেকে পনেরো বছরের লেদার গ্যারান্টি দিয়ে থাকি শুধুমাত্র, যেটা অন্য কেউ দিতে পারবে না। আর এই যে আমাদের হারমোনিয়ামের যে ঘাটের যে কোয়ালিটিগুলি, এই কোয়ালিটির ঘাট সাধারণত কিবোর্ডেই একমাত্র ইউজ করা হয়, কারণ আমরা বাজারের থেকে বেশি কিছু দেওয়ার চেষ্টা করি আমাদের কাস্টমারদেরকে। কারণ আমরা যে কোমলটা ইউজ করে থাকি সেই কোমলটা বড় কোমল, এবং যে লাইলনটা ইউজ করে থাকি এটা খুবই মোটা একটা লাইলন, যেটা সাধারণত কিবোর্ডেই একমাত্র ইউজ করা হয়। এবং আপনারা রাউন্ড শেপগুলো হয়তো বা দেখতেছেন বা আমাদের কাজের যে ফিনিশিং, কাজের যে কোয়ালিটি, এটা আপনারা কিছুটা হলেও বুঝতে পারছেন যে আসলে আমাদের কোয়ালিটিটা মানে কাজের ফিনিশিংটা কতটা সুন্দর।
হয়তোবা সামনাসামনি যখন আসবেন, সামনাসামনি দেখবেন, তখন ফিনিশিংটা আরও ভালো বুঝতে পারবেন, কারণ আপনার হাতের কাছে একটা জিনিস থাকা আর দূর থেকে দেখা অনেকটা ডিফারেন্স। আর তাছাড়া আমাদের এই যে ঘাটের বড় দেওয়ার কারণটা হলো এটা বাচ্চারা এবং বড়রা খুব স্মুথলিভাবে বাজাতে পারবে, এর জন্য ঘাটের এরকম কোয়ালিটি করা হয়। আমাদের এই যে হারমোনিয়ামের ঘাটের এই যে ফ্রন্ট সেকশন যেটি আছে, এটা সাধারণত কিছুটা চেঞ্জারের যে কোয়ালিটি আছে ওগুলি আমরা ধরে রাখার চেষ্টা করি, কারণ এটা চেঞ্জারের কোয়ালিটি হিসেবে আমরা করে থাকি। তারপরে এই যে আমাদের যে এসএসের যে এই স্ক্রুগুলি আছে এবং এই যে স্প্রিং যেটাকে বলে, যেটা দিয়ে ঘাটগুলিকে প্রেস করে রাখে, এই স্প্রিংগুলি সাধারণত এইচএসের দিয়ে থাকি। এসএসের স্ক্রু স্প্রিংয়ের জন্য দিয়ে থাকি কারণ এটাতে মরিচা পড়ার কোনো ভয় নেই, এর জন্য সাধারণত আমরা এসএসের স্প্রিংগুলি ইউজ করে থাকি এবং এটা খুব লং লাস্টিং হয় বিধায় এটা ইউজ করা হয় এবং এর টেম্পারটা অনেক বেশি, এই জন্য সাধারণত আমরা ইউজ করে থাকি। এবং আমাদের এই যে হারমোনিয়ামের যে টোটাল যে এই যে আমাদের যে সাধারণত যে ঘাটের যে সামনের যে ফিনিশিংগুলি, এগুলি হয়তো আপনারা দেখতেছেন এবং কিছুটা হলেও বুঝতেছেন যে আসলে আমরা কতটা ফিনিশিং দিয়ে থাকি। এবং এটা আমাদের যেমন স্টিক চাবি হারমোনিয়ামের ভিতরে আমাদের একটা বেস্ট কোয়ালিটি একটা স্টিক চাবি হারমোনিয়াম আমরা সাধারণত আপনাদেরকে দিয়ে থাকি। যদি আপনারা যদি সামনে থেকে আসেন, আমাদের ডিসক্রিপশন বক্সে সব কিছু দেওয়া থাকবে, আপনারা ওরকমভাবে আসবেন। আশা করি আপনারা সামনাসামনি দেখলে আরও ভালো লাগবে। এই হারমোনিয়ামটা আমাদের এই যে কর্নারিং যে সাপোর্ট সাধারণত আমরা যেটা ইউজ করে থাকি, এগুলি সাধারণত সবই আমাদের এসএসের তৈরি হয়ে থাকে বিধায় এতে মরিচা পড়ার কোনো ভয় নেই এবং আমাদের কর্নারিং সাপোর্টগুলি ভালো দিয়ে থাকে এবং হারমোনিয়ামটা সৌন্দর্য বৃদ্ধি করে। প্লাস আমাদের হারমোনিয়ামটা দেখতেও খুব গর্জিয়াস লাগে এই জন্য, কারণ আমরা এতে চাচের তৈরি বার্নিশ দিয়ে থাকি এবং আমাদের যে যে হাতল সাধারণত যেটা ইউজ করি, আমাদের হাতল সব এসএস স্টিলের হয় বিধায় আমাদের হাতল হাতল খুব দীর্ঘস্থায়ী হয় এবং এতে কোনো মরিচা পড়ে না। তাছাড়া আমাদের হারমোনিয়ামের সম্পূর্ণ কর্নারিং যে ফিনিশিংগুলি আছে, হয়তোবা ভিডিওতে কিছুটা হলেও বুঝতে পারছেন। আর সাধারণত আমরা সবসময় চেষ্টা করি যে আমাদের কথা এবং কাজের সাথে যেন মিল থাকে, এরকম রেখে আমরা একটা আপনাদেরকে একটা কমিটমেন্ট দিয়ে থাকি আমাদের কাস্টমারদেরকে। সো আপনারা আসলে সব কিছুই কিছুটা হলেও বুঝতে পারছেন যে আসলে এটা কেন প্রিমিয়াম কোয়ালিটির, কারণ আমরা এতে আরও অনেক ধরনের জিনিস ইউজ করছি যেটা মানুষ অন্য সব স্টিক চাবি হারমোনিয়াম ইউজ করে না। যেমন এই যে আমাদের যে এই যে চাবিগুলি দেখতেছেন, এই চাবিটা সাধারণত কপার এবং স্টিলের হয়ে থাকে, মানে সিলভার যেটাকে বলে, কপার এবং সিলভার হয়ে থাকে এই জন্য, কারণ এটা মরিচা পড়ে না, দেখতে সৌন্দর্য লাগে, এর জন্য আমরা সাধারণত স্টিক চাবি হারমোনিয়ামতে এগুলি ইউজ করে থাকি। আপনি বাইরে সচরাচর হারমোনিয়ামতে দেখবেন যে তারা প্লাস্টিকের যে চাবিগুলি আছে ওগুলি সাধারণত ইউজ করে থাকে, কিন্তু আমরা আমরা আমাদের স্টিক চাবি হারমোনিয়াম যত হারমোনিয়াম আছে সবগুলিতে আমরা এই কপার এবং সিলভারের চাবিগুলি ব্যবহার করে থাকি। এবং আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এটা আসলে কতটা গর্জিয়াস একটা চাবি, কারণ এটা হয়তোবা কিছুটা হলেও দেখতে পাচ্ছেন যে এটাকে আমি দেখানোর চেষ্টা করছি ফুললিভাবে, হ্যাঁ, কিন্তু কিছুটা হলেও বোঝা যায়। সো আসলে আমাদের যে হারমোনিয়ামের যে আরও অনেক কাজ আছে, যেমন ধাপার কাজ, তারপরে এই যে হারমোনিয়ামের যে বেলুর যে কর্নারিংটা থাকে, ঠিক আছে, যেন বেলুটা সেফলিভাবে অনেক দিন পর্যন্ত থাকে, কারণ এর জন্য। এবং এই যে ধাপাটা, ধাপাটা অনেকে এসএস ব্যতীত অন্য কোনো স্টিল দিয়ে তৈরি করে, যে জন্য আপনারা অনেকে অনেক কথার সম্মুখীন হন যে এটা আমাদের নষ্ট হয়ে গেছে, গোলা হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু আমাদের যে ধাপাটা তৈরি হয় এটা ডাইরেক্ট এসএস এর মোটা যে এসএসটা আছে সেটা দিয়ে তৈরি হয় এবং এটাতে গ্লেজটা দীর্ঘস্থায়ী হয়। এর জন্য আমরা সাধারণত আমাদের ধাপাটা টোটালটা মোটা যে এসএসটা আছে ওটা দিয়ে করে থাকি। ওটা কাটা অনেকটা ঝই ঝামেলা, এর জন্য অনেকে ওটা দিতে চায় না, তো আমরা সাধারণত ওগুলি দিয়ে থাকি। এবং আপনি দেখতে পাচ্ছেন যে এখানে বেলু প্লাস ঘাটের যে ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডের যে সেকশনটা আছে সেই, সেই সেকশনটা, এবং এই যে আমাদের এই যে চাপা যেটা আছে, আমরা সাধারণত এই চাপাটাও বুক কাট দিয়ে করে থাকি এজন্য, কারণ কাস্টমারকে ভালো কিছু দেওয়ার জন্য। এবং এটা হলো আমাদের ভিতরের যে সেকশনটা আছে, ভিতরের সেকশনটা, এই বোর্ডটা সাধারণত এই বোর্ডের কাজ সম্পূর্ণটা আমরা কপারের যে গুণা আছে কপারের গুণা দিয়ে করা হয় এজন্য, কারণ এটা নষ্ট হয় না। অনেকে লোহার গুণা দিয়ে করে থাকে, যে জন্য অল্প দিনে মরিচা পড়ে যায়। তারপরে আমরা ভিতরের সেকশনের যে লেদারটা ইউজ করি, এটা খুবই হাই কোয়ালিটির লেদার, যেটা চেঞ্জার ইউজ করা হয়। এই লেদারটা এই জন্য ইউজ করি কারণ এটা যেন খুব দীর্ঘস্থায়ী হয় এবং হাওয়াটা যেন খুব ভালোভাবে ধরে রাখে, এই জন্য সাধারণত আমরা এটা ইউজ করি। এবং এখানে দুটো সেকশন আছে, একটা আপনার চাইলে যদি আপনি যদি চান যে আপনি জুড়ি বাজাবেন তাহলে আপনি জুড়ি বাজাতে পারবেন, আপনি যদি চান যে না আমি শুধু ব্যাস বাজাবো আপনি ব্যাস বাজাতে পারবেন, এবং যদি চান যে জুড়ি জুড়ি ব্যাস দুটোই বাজাবেন তাহলে আপনি দুটোই বাজাতে পারবেন। এটা হলো স্টিক চাবি হারমোনিয়ামের একটা মানে মুখ্য দিক এবং এটা একটা খুব সুন্দর দিক হিসেবে, এর জন্য স্টিক চাবি মানুষের কাছে খুবই জনপ্রিয় একটা মানে হারমোনিয়াম হিসেবে এটা বাজারে খুব ভালো ডিমান্ড এবং ক্যারি করতেও সুবিধা এবং খুবই শক্ত একটা হারমোনিয়াম হিসেবে, হারমোনিয়ামের জন্য এটা এতটা ডিমান্ড বাজারে বেশি বর্তমানে এবং সবাই চায়, কারণ এটা দামেও হাতের নাগালের কাছে, ঠিক আছে। এর জন্য মানুষ চায় যেন এটা, কারণ হাতের নাগালের কাছে হলে অল্পতে ভালো কিছু যদি পায়, ঠিক আছে। কিন্তু ভালো কিছু তো অল্পতে আর ভালো কিছু দেওয়া সম্ভব না, কিন্তু তারপরও মানুষ চেষ্টা করে যে তাদের সাধ্যের মধ্যে। এখন চেঞ্জারের তো ডিমান্ড অনেক বেশি, কিন্তু সো আবার এই যে আমাদের যে হারমোনিয়ামটার কথা আসি, এটা যে যে রিডের যে সেকশনটা আছে, এই রিডের সেকশন, এটা সাধারণত জিতেন্দ্র পিটি রিড, বর্তমান বাজারে ইন্ডিয়ান রিডের ভিতর সবথেকে বেস্ট কোয়ালিটির রিড। তারপর আরও অনেক রিড আছে, যে মোহন, মোহনলাল, তারপর আর সবথেকে হাই কোয়ালিটি রিড তো আমরা সাধারণত জার্মান জুবলেটটা ইউজ করে থাকি, ওটা আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, যদি প্রয়োজন পড়ে জার্মান জুবলেটের রিডও দেওয়া যাবে, ঠিক আছে। তো আমি চেষ্টা করবো জিতেন্দ্র বিটি রিডের ফিনিশিংটা দেখানোর জন্য। আমি আপনাদেরকে সাধারণত এর জন্য ভিডিওটা কাছ থেকে নেওয়া হয়েছে। এটা খুবই ভালো চলতেছে এই জন্য, কারণ রিডের টেম্পারটা খুব বেশি থাকে, টিউন খুবই কম লড়ে এবং টিউন লড়ে না, একবার টিউন করলে পাঁচ ছয় বছরে আর এটাতে টিউন করতে হয় না। এবং এটা কিডস বলেন এবং বড়রা তাদের খুব গলার সাথে অ্যাডজাস্টমেন্ট করে ভালোভাবে, এর জন্য সাধারণত এটা মানুষের এটার প্রতি ঝোঁকটা বেশি, এটা দেশে এবং বাইরে প্রচুর চলতেছে। এবং এই যে আমরা সাধারণত এই যে কবজাটা ইউজ করে থাকি, এই কবজাটাও এসএসের, এই কবজাটা এর জন্য ইউজ করি কারণ অনেক কবজা আছে দুই দিন পর জং ধরে যায়, হারমোনিয়ামটা হাওয়া লিক করে, এর জন্য অনেক অনেক কাস্টমার অনেকের এসে দোকানে এসে অনেকভাবে কমপ্লেন দিয়ে যায়, এর জন্য আমরা সাধারণত এটা দিয়ে থাকি। পরিশেষে আমি যতটা সম্ভবত চেষ্টা করেছি আমাদের এই হারমোনিয়ামটা সম্বন্ধে আপনাদের বোঝানোর জন্য, জানি না কতটুকু কী দেখাতে পেরেছি এবং আপনারা বা কতটুকু কী দেখতে পেরেছেন, কিন্তু আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনাদের যদি এটা ভালো লাগে তাহলে আসবেন, এসে দোকানে এসে সামনাসামনি দেখে যাবেন, বা এবং আমাদের এই যে হারমোনিয়াম কোয়ালিটি বা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে এবং চ্যানেলটা আসলে নতুন তো তাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং আপনারা পাশে আছেন এবং সাপোর্ট করে যাচ্ছেন এবং এরকম আমি আমাকে সাপোর্ট করে যাবেন। আমি জানি পরবর্তীতে আরও আপনাদেরকে ভালো কোনো ভিডিও উপহার দিতে পারি। এবং আমাদের দোকানের তৈরি, হ্যাঁ অলরেডি চারটা চেঞ্জার হাতে আছে, চারটা চেঞ্জারে একটা হলে আমি হয়তো বা আবার আপনাদের সামনে আসবো ভিডিও নিয়ে। তো এতদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।